দেশের টাকা লুটপাট করে যারা বিদেশের সম্পদের পাহাড় গড়েছেন, আঠারো কোটি মানুষ যদি তাদের মাফ করে, আমরা মাফ করতে পারি না বলে জানিয়েছেন চরমোনাই পীর ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। শুক্রবার বিকেলে জামালপুর শহরের ফৌজদারি মোড় চত্বরে ইসলামী আন্দোলন বাংলাদেশ জামালপুর জেলা শাখা আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথি ভাষণে একথা বলেন তিনি। তিনি বলেন, হাজারের উপরে মানুষ হত্যা করা হয়েছে এই আন্দোলনে। আমাদের মা বোনেরা ঘরের ভেতর পর্যন্ত নিরাপদ ছিল না। এমন অবস্থায় যারা নাকি এমন নারকীয় কাণ্ড ঘটিয়েছে তাদেরকে মাফ করব না, হতে পারে না, তাদের যথাযথ বিচার করতে হবে। এ সময় ইসলামী আন্দোলনের জেলা কমিটির সভাপতি ডাক্তার ইউনুস আলীর সভাপতিত্বে বক্তব্য রাখেন সিনিয়র সহসভাপতি মোস্তফা কামাল, সাধারণ সম্পাদক সুলতান মাহমুদ সিরাজি।